ভারতের তরুণ ওপেনার prithvi shawকে IPL দু হাজার পঁচিশের নিলামে কোনো দলই কেনেননি, যা তার ভক্তদের জন্য হতাশার কারণ ছিল। দিল্লি ক্যাপিটালসের হয়ে দু হাজার আঠারো সাল থেকে নিয়মিত খেলা এই ব্যাটসম্যানকে এবার মাঠে দেখা যাবে না। তবে তার ভাগ্যে নতুন মোড় এসেছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী নিলামে বিক্রি না হলেও prithvi shaw এবার আইপিএল দু হাজার পঁচিশের ধারাভাষ্যকার হিসাবে জিও সিনেমার সাথে যুক্ত হতে পারেন। এখনও আনুষ্ঠানিক ঘোষণা না হলেও ধারণা করা হচ্ছে prithvi shaw ধারাভাষ্য করতে রাজি হয়েছেন। এছাড়া যদি কোনো দলের খেলোয়াড় আহত হন, তবে পৃথ্বীকে সেই দলের পরিবর্তিত খেলোয়াড় হিসাবে খেলতে দেখা যেতে পারে। ঠিক যেমন দু হাজার তেইশ মৌসুমে কেদার যাদব ধারাভাষ্য থেকে ফিরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে খেলেছিলেন। prithvi shawর IPL ক্যারিয়ারে তিনি এখন পর্যন্ত উনআশিটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে তেইশ দশমিক চুরানব্বই গড়ে আঠারোশো বিরানব্বই রান করেছেন। তার স্ট্রাইক রেট একশো সাতচল্লিশ দশমিক ছেচল্লিশ এবং রয়েছে চোদ্দোটি হাফ সেঞ্চুরি। আইপিএল দু হাজার একুশ তার সেরা মৌসুম ছিল, যেখানে তিনি চারশো উনআশি রান করেন। এবার মাঠে না থাকলেও ভক্তরা তাকে ধারাভাষ্যকার হিসাবে আইপিএল দু হাজার পঁচিশে দেখতে আগ্রহী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।